নমস্কার বন্ধুরা, Rumi's Taste and Travels সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি Chocolate cookies নিয়ে। চলুন দেখে নেওয়া যাক পুরো রেসিপিটা। প্রথমে একশো গ্রাম মাখন নিয়ে মাখনটাকে ভালোভাবে ফেটাতে হবে। কুকিজের প্রধান ফ্যাক্টরি হচ্ছে ভালো করে ফেটাতে হবে, কারণ ভালো করে না ফেটলে কুকিজটা তৈরি হবে না। এরপর আমি দু চামচ মতন পাউডার সুগার নিয়ে নিয়েছি। আপনারা যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণ বা পাউডার সুগারের পরিমাণ বাড়াতেও পারেন, তবে এক্ষেত্রে পাউডার সুগার দেওয়াই বাঞ্ছনীয়। দেখতে পাচ্ছেন মাখন আর পাউডার সুগার বেশ একটা ক্রিমি ভাব তৈরি হয়েছে। এরপরে আমি ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি হাফ চামচ মতন। এরপরে ময়দা নিতে হবে। এক কাপ ময়দাটাকে আমি চালনি দিয়ে ছেঁকে নিচ্ছি যাতে ময়দার মধ্যে কোনো ডেলা ভাব না থাকে। এরপরে আমি দু চামচ মতন কোকো পাউডার নিয়েছি। আপনারা যদি ডার্ক চকলেট খান বা একটু তিতকুটে ভাব বেশি পছন্দ করেন তাহলে কোকো পাউডারের পরিমাণ বাড়াতে পারেন। হাফ চামচ মতন বেকিং পাউডার নিয়ে সেটাকেও ছেঁকে নিয়েছি ছাঁকনির মাধ্যমে। এরপর একটা সফট do তৈরি করতে হবে। এক থেকে দেড় চামচ মতন রুম টেম্পারেচারে রাখা দুধ দিয়ে এই সফট ডোটা তৈরি করতে হবে, কিন্তু একেবারে বেশি দুধ ঢেলে দেবেন না, তাহলে ডোটা খুবই পাতলা তলতলে হয়ে যাবে, সঠিক আকার পাবে না, মানে যে কুকিজটা বানাবেন সেটার আকার ঠিক মতন হবে না। তাই একেবারে কম দুধ দেওয়াই এখানে উচিত। আমি এখানে এক থেকে দেড় চামচ মতন দুধ নিয়ে আলতো হাতে সফট ডোটা তৈরি করে নিয়েছি। সফট ডোটা তৈরি করতে করতে হাতে লেগে যাবে, কিন্তু এক্ষেত্রে ভয় পাবেন না। হাতের মধ্যে বেশ মাখন মাখন ব্যাপারটা যখন চলে আসবে তখন বুঝতে পারবেন আপনার সফট ডোটা তৈরি। একদিকে কড়াই নিয়ে সেটা গ্যাস মিডিয়াম আঁচে রেখে সেটাকে প্রিহিট করে নিতে হবে দশ মিনিট, তার মধ্যে স্ট্যান্ড বসিয়ে। আর সেই দশ মিনিট যখন গরম হবে তখন আমরা সফট do থেকে কুকিজের আকারগুলো তৈরি করে নেবো একে একে। হাতের তেলোয় ঘুরিয়ে ঘুরিয়ে গোল বল করে নেবো, তারপর অল্প প্রেস দিলেই চ্যাপটা একটা বিস্কিটের আকার ধারণ করবে। আর এই চকো কুকিজে চকোলেট চিপসও দিতে পারেন ওপরে ডেকোরেশনের জন্য, কিন্তু আমার হাতের কাছে গার্নিশিংয়ের জন্য কাজু ছিল, আমি সে কারণে বিস্কিটের ওপরে কাজু দিয়েছি। আপনারা চাইলে চকো চিপসও দিতে পারেন বা শুধুও খেতে পারেন, সেখানে কোনো অসুবিধা নেই, টেস্টটাই আসল। মাত্র তিরিশ মিনিটের মধ্যেই একেবারে বেকারি স্টাইলে ঘরেতেই আপনারা চকো কুকিজ বানিয়ে নিতে পারেন। একশো গ্রাম মাখন থেকে মোটামুটি আট থেকে নটা কুকিজ তৈরি হতে পারে।
দেখতেই পাচ্ছেন আমার কুকিজগুলো খুব একটা ছোটও হয়নি, খুব একটা বড়ও হয়নি, মাঝারি মাপের কুকিজ হয়েছে, যেমনটা আমরা বাজারে পেয়ে থাকি মার্কেট থেকে। উপরে গার্নিশিংয়ের জন্য আমি কাজু দিয়েছি, আপনারা চকো চিপস দিতে পারেন বা শুধুও খেতে পারেন। কড়াইটা ভালো রকম গরম হয়ে গেছে, তখন আমি একটা প্লেটকে ফয়েল পেপারে মুড়ে তার মধ্যে কুকিজগুলো দিয়ে এটাকে বেক হতে দেব পনেরো থেকে কুড়ি মিনিট, বা আপনারা যদি চান আধ ঘন্টাও রাখতে পারেন, কিন্তু এই সময় অবশ্যই খেয়াল রাখবেন আঁচ কিন্তু মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন। আমার মনে হয়, আমার সাজেশন, হালকা আঁচ করাই বাঞ্ছনীয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বেকারি স্টাইলের কুকিজগুলো তৈরি হয়ে গেছে, আর ভীষণভাবে একটা শক্ত বিস্কিটের যেরকম শক্ত ভাব থাকে সেরকম হয়ে গেছে। পাতলা ন্যাদন্যাতে ব্যাপারটা কিন্তু একেবারেই নেই, তার মানে এটা একদম সঠিকভাবে বেক হয়েছে। আমার ঘরময় মাখন আর ভ্যানিলা এসেন্সের গন্ধে ভরপুর হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন বিস্কিটটা আমি ভেঙেছি, ভেঙে দেখিয়ে দিচ্ছি কীরকম একটা খাস্তা ব্যাপার, মুচমুচে ব্যাপার হয়েছে। পুরো ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels.
Wow, it's choco cookies. Let me see. It is good or not. Mmm.
কেমন লাগলো কুকিজ?
ভালো। Mmm, so good and yummy.